Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, কিছু কিছু রাজনৈতিক দল আছে, বিশেষ করে পশ্চিম বাংলাতে, যারা সত্যিকার অর্থে মানুষের জন্য খানিকটা কাজ করার চেষ্টা করছে। ক্ষমতার বাইরে, বৃত্তের বাইরে নয় নয় করে 15 বছর বাইরে রয়েছে, তারপরেও তারা যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে বিভিন্ন আন্দোলনকে সংগঠিত করছেন, মানুষের রুটি রুজির লড়াইকে সংগঠিত করছে, তা অবশ্যই প্রশংসনীয়। আমি বলছি পশ্চিমবাংলার বামেদের কথা বলছি। পশ্চিমবাংলার বামপন্থীরা, অর্থাৎ বিশেষ করে সিপিএম দল, প্রায় 15 বছর ক্ষমতার বাইরে রয়েছে, তারপরেও তাদের মিটিং মিছিলে লোক জনসমাগম ভালো হচ্ছে। সাংগঠনিক দিক থেকে তারা তুলনায় বিজেপির চেয়ে অনেকটা এগিয়ে রয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বিষয়টি হচ্ছে যে তারা ভোট বাক্সে তাদের ভোট আনতে পারছেন না। কেন এরকম হচ্ছে সেটা অবশ্যই পার্টির অভ্যন্তরীণ বিষয় হতে পারে, তা নিয়ে আমরা মন্তব্য নাও করতে পারি। এবং কিন্তু তবুও পশ্চিম বাংলার স্বার্থে এবং পশ্চিমবাংলার জনগণের অধিকারের স্বার্থে, জনগণের অধিকার যাতে সুরক্ষিত হয় তার স্বার্থে আমাদের সকলেরই কায় মনোবাক্যে একটা প্রার্থনা আছে যে বিরোধী আসনেও যদি বামেরা থাকে পশ্চিমবাংলায়, সেটা এই রাজ্যের সাধারণ মানুষের কাছে ভালো সংকেত যাবে। হিন্দু মুসলিম পারসেপশন তৈরি করতে বিজেপি যতটা ব্যস্ত রয়েছে, এই রাজ্যের খেটে খাওয়া মানুষের কাজের অধিকারকে সংগঠিত করার ক্ষেত্রে তাদের সেই ভূমিকাটা কিন্তু নেই। তারা সেই কাজটা তারা করতে পারছেন না। এবং কেন করতে পারছে না বিজেপি নেতারা, সেটা তারা ভালো করেই জানেন। কারণ এটা তো একটা বিষয় যে প্রায় 12 বছর দিল্লিতে ক্ষমতা থাকার পরও এমন কিছু কাজ মোদী সরকার করেননি ভারতবর্ষের জন্য যে যেটা তারা বলতে পারে। বরং রাহুল গান্ধী প্রতিনিয়ত ভুল ধরেছেন, আর রাহুল গান্ধীর ভুলকে প্রথমে কটাক্ষ করা হয়েছে, পরবর্তীকালে রাহুলের কথাকে কটাক্ষ করা হয়েছে, পরবর্তীকালে রাহুল গান্ধীর যে বার্তা সেই বার্তাকে গ্রহণ করে দেখানো হচ্ছে আমরা মানুষের স্বার্থে কত ভালো কাজ করছি। যেমন ধরুন জিএসটির একটা বিজ্ঞাপন আসছে, লক্ষ্য করে দেখবেন, এলআইসিতে একটা বিজ্ঞাপন আছে। সে বিজ্ঞাপনে বলেছেন যে আমরা জীবনের মূল্য বুঝে, জীবন মানুষের সবচেয়ে অমূল্য সম্পদ, সেদিকে লক্ষ্য রেখে মোদিজি সরকার, মোদিজি নাকি এ তুলে নিয়েছে, জিএসটি তুলে নিয়েছে ইন্স্যুরেন্স থেকে। বাহ, সুন্দর করেছেন। মেডিক্লেমের উপর থেকে জিএসটি তুলে নিয়েছে, ওষুধের উপর থেকে জিএসটি তুলে নিয়েছে। বাবা, 8 বছর ধরে জিএসটি চালিয়ে কোটি কোটি টাকা আয় করার পর ৮ বছর পর জিএসটি তুলে নিয়ে সেটা কি মহামারী কাজ করে ফেললেন? সেই যে ৮ বছর ধরে যে টাকাটা মানুষকে শোষণ করলেন, সেই টাকাটার উত্তরটা কি হবে? তার কোনো উত্তর জানা নেই। আর আমাদের দেশের গণমাধ্যম, আমাদের দেশের মিডিয়া, আমাদের দেশের চতুর্থ স্তম্ভ, তারা যেভাবে দালালি করতে নেমে যায়, তার ফলে সমস্যার সমাধান কিন্তু সেদিকে যাচ্ছে না, মানুষের কাছে সেই বার্তাটাই পৌঁছাচ্ছে না। সেদিক দিয়ে পশ্চিমবাংলাতে বামপন্থীদের যে ইতিহাস, বামপন্থীদের যে আন্দোলন করার যে প্রেক্ষাপট, সিপিএমের সম্ভাবনা সবচেয়ে উজ্জ্বল রয়েছে। এবং এই উজ্জ্বল সম্ভাবনা কোথায় কোথায় আছে সে নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। আমরা আবারও বলছি যে পশ্চিমবাংলার রাজনীতি নিয়ে আমরা প্রত্যেক দিন একটি করে ভিডিও রাখার চেষ্টা করব। সেটা আমরা অনেক ভেবেচিন্তে দেখলাম যে সকাল ৮টায় সেটাই সম্ভব। প্রতিদিন সকাল ৮টা নাগাদ এই ভিডিওটা সম্প্রচারিত হবে, আমাদের বক্তব্য প্রচারিত হবে এবং আমরা বোঝার চেষ্টা করব যে পশ্চিমবাংলায় বামেদের অবস্থানটা ঠিক কী। আসলে এটা তো অস্বীকার করার জায়গা নেই। বামপন্থীরা আমরা যদি ২০২১-এর বিধানসভা নির্বাচন আমরা দেখি, আমরা ২০১৬টা যদি লক্ষ্য করে দেখি, ২০১৬-র বিধানসভা নির্বাচনে আমরা সকলেই জানি যে এ রাজ্যে একটুর জন্যে ক্ষমতায় আসতে পারেনি বামেরা, বাম কংগ্রেস জোট। ২০১৬-তে বাম কংগ্রেস জোট হয়েছিল এবং আমরা তখন সোমেন মিত্র সম্ভবত বেঁচে ছিলেন, তিনি প্রদেশ কংগ্রেস সভাপতি ছিলেন এবং সেই সোমেন মিত্রের সঙ্গে ব্যক্তিগত আলাপচারিতায় আমি তাকে বলেছিলাম কি সম্ভাবনা আছে, বলে সম্ভাবনা খুব ভালো, কিন্তু যেহেতু সাংগঠনিকভাবে তৃণমূল কংগ্রেস ক্ষমতার মসনদে থাকার কারণে তারা অনেক বেশি সংগঠিত এবং প্রশাসনের একটা অংশ তাদেরকে সাহায্য করছে। সবচেয়ে বড় কথা, দিল্লি লবি, সেই সময় দিল্লি লবি, বিজেপি লবি সরাসরি মমতার ফেভারে ছিল। তারা মমতা, কারণ তারা বুঝে গিয়েছিলেন যে বিশেষ করে বিজেপি বা নরেন্দ্র মোদী, অমিত শাহরা বুঝতে পেরেছিলেন যে পশ্চিমবাংলায় যদি বাম কংগ্রেস একবার ক্ষমতায় এসে যেত, অর্থাৎ ২০১৬ সালে যদি ক্ষমতায় তারা এসে যেতেন, তাহলে কিন্তু পশ্চিমবাংলার মাটিতে বিজেপির এই উত্থান আমাদের চোখের সামনে দেখতে হতো না। এটা বলতে কোথাও আমার দ্বিধা নেই, কারণ আমরা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে দেখি, বিচার করতে বসি। আমি বামপন্থীদের খারাপ গুণগুলোও বলবো, তার বলবো না তা নয়। বামপন্থীদের অনেক খারাপ গুণ আছে, তার জন্য বামপন্থীরা আজকে ক্ষমতাচ্যুত হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। অন্যদিকে আমরা দেখব যে এবার আমরা যদি লক্ষ্য করে দেখি ২০১৬-তে বামেদের সঙ্গে শাসক তৃণমূল কংগ্রেসের ভোটের তফাৎ ছিল মাত্র ৫৫ লাখের, ৫০ থেকে ৫৫ লাখের ভোটের তফাৎ ছিল। অর্থাৎ আর প্রায় ৭৫টা আসনে হারজিত হয়েছিল, ১,০০০ থেকে 5,000 ভোটের মধ্যে এরকম 75টা আসনে হারজিত হয়েছিল এবং ক্ষমতার কাছাকাছি প্রায় পৌঁছে গিয়েছিল, 70-এর বেশি আসন পেয়েছিল বাম কংগ্রেস জোট। এটা নিয়ে কোনো সন্দেহ নেই। একটা বড় অংশের বড় ক্ষমতাধর একটা মানে 77টা আসন, মানে 75 থেকে 77টা আসন পাওয়াটা খুব বিরাট বড় একটা চ্যালেঞ্জ ছিল মমতার কাছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা ভয়ের কাজ করেছিল 2016-র বিধানসভা নির্বাচনে। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির যে প্রেক্ষাপট আমি যতদূর জানি, যেহেতু আমরা খুবই মূল স্রোতে থেকে সাংবাদিকতা করেছি, সেটুকু আমরা যতটুকু খোঁজ খবর পেয়েছি তাতে আমরা দেখেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় 2016-র বিধানসভা নির্বাচনের ফলাফল আসার আগে পর্যন্ত শঙ্কিত ছিল কি হতে পারে কি হতে পারে না। তো যাই হোক, যে কোনো কারণেই হোক মমতা বন্দ্যোপাধ্যায় 2016-তে জয়লাভ করেছিল। 2021-এর বিধানসভা নির্বাচনে এসে আমরা দেখলাম এক লাফে কিন্তু 78 লক্ষ ভোট পেয়েছিল 2016-তে বিজেপি। সেই বিজেপি এসে 2021-এ 2 কোটি 28 লক্ষ ভোট পাচ্ছে। অর্থাৎ এর সঙ্গে তফাৎ হচ্ছে 58 লক্ষের তফাৎ হচ্ছে। তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির, বিরোধী দল বিজেপির তফাৎ হচ্ছে 58 লক্ষ ভোটের 2021-এর বিধানসভা নির্বাচনে। আর 2021-এর বিধানসভা নির্বাচনে আমরা দেখলাম তখন বাম কংগ্রেস জোট করে লড়াই করেনি। সেবারে বাম কংগ্রেস জোট করে লড়াই করেনি, কংগ্রেসের ভোট পেয়েছিল মাত্র 2.93%, প্রায় 3% মতো ভোট কংগ্রেস পেয়েছিল 2021-এর বিধানসভা নির্বাচনে। 2021-এর বিধানসভা নির্বাচনে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অর্থাৎ আইএনসি মোট ভোট পেয়েছিল 17,57,131টা ভোট। আর 2021-এর বিধানসভা নির্বাচনে বামেরা ভোট পেয়েছিল 10% ভোট পেয়েছিল, 10.4% ভোট পেয়েছিল বামেরা। এবং সেই ভোটের সংখ্যাটা ছিল 59,71,604 ভোট। আমরা যদি দুটো ভোটকে 59,71,604 ভোটের সঙ্গে 17,57,131টা ভোট যোগ করে দিই, তাহলে আপনারা মাথায় রাখবেন ভোটটা বিজেপির যে ভোটটা 2016-তে পেয়েছিল 78 লাখের মতো ভোট, সেই ভোটটাই এরা দুজন মিলে 2021-এ পাচ্ছে। আর বিজেপি 2021-এ যে ভোটটা পেয়েছিল সেটা বাম কংগ্রেস জোট যে ভোটটা 2021-এ পেয়েছে, 2016-তে পেয়েছিল, সেই ভোটটাই শিফট হয়ে 2021-এ যে পাচ্ছে বিজেপি পাচ্ছে 2021-এ। অর্থাৎ 2016-তে যে ভোটটা বাম কংগ্রেস জোট পেয়েছিল 2 কোটির 30 লাখের মতো, 30 লাখের মতো ভোট, সেই ভোটটাই আমরা দেখব 2021-এ পাল্টি খেয়ে বিজেপির দিকে যাচ্ছে। আর বিজেপি যে 78 লক্ষ ভোট পেয়েছিল সেই ভোটটা বাম কংগ্রেসের ভোট যদি আমরা যোগ করে দিই তাহলে সেই ভোটটা প্রায় সমান হয়ে যায়।
সুতরাং আপনারা বুঝতেই পারছেন কিভাবে ভাইস ভার্সা হয়ে গেল। এবং এরপরে আমরা দেখব 2024-এর লোকসভা নির্বাচন। এখানে বাম কংগ্রেস জোট একসঙ্গে লড়াই করেছিল। লড়াই করার ফলে এখানে কিন্তু মোট ভোট পেয়েছে বামেরা, বাম কংগ্রেস জোট 66,45,398টা ভোট পেয়েছে, ভোট শেয়ার 11%। অর্থাৎ আমরা যদি দেখি 2021-এর বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস জোটের যদি শতাংশ ভোটটাকে যোগ করি তাহলে 13% ভোট পেয়েছিল। আর যদি আমরা এটাকে 2024-এ গিয়ে দেখি তাহলে 11% ভোট পাচ্ছে বাম কংগ্রেস জোট। তো স্বাভাবিকভাবেই 11% ভোটটাকে কত শতাংশে ভোটে নিয়ে যেতে পারে বাম কংগ্রেস, সেটাই এখন দেখার বিষয়। তো আমার কাছে যে খবর, মানে আমি ব্যক্তিগতভাবে বাংলা জনরবের পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে যে আমরা যে ক্ষুদ্র প্রচেষ্টা, সেই প্রচেষ্টাতে আমরা যেভাবে বাংলা জনরব একটা নিউজ পোর্টাল আপনারা জানেন, তার বিভিন্ন খবরের সঙ্গে যুক্ত, সে বিভিন্ন নিউজ করে থাকে প্রত্যেক মুহূর্তে। সেই বাংলা জনরবের পক্ষ থেকে আমরা গোটা রাজ্য জুড়ে যে সমীক্ষা আমরা করেছি তাতে একটা জিনিস পরিষ্কার করে ধরা পড়েছে যে বাম কংগ্রেস মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে ভালো দাগ কাটবে, আর উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বাম কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বাম কংগ্রেসের প্রভাব বিস্তার হয়েছে, অনেকটাই বড় বিস্তার করেছে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গের একটা পার্ট, দক্ষিণবঙ্গের একটা বড় পার্ট হচ্ছে হাওড়া, হাওড়া জেলা এবং মেদিনীপুরের একটা পার্ট, মেদিনীপুরের একটা অংশ, পূর্ব মেদিনীপুরের একটা অংশ, বাঁকুড়া, পুরুলিয়ার একটা অংশ। এই অংশটাই বামেরা ভালো ফল করতে চলেছে। বামেরা ভালো ফল করতে চলেছে মানে ভোট শতাংশ বাড়াতে চলেছে। একটা কথা আপনাদের পরিষ্কার করে বলে দিই, বামেরা যদি, বাম কংগ্রেস জোট যদি 11% যে লোকসভা নির্বাচনে তারা ভোটটা পেয়েছিল 2024-এ, অর্থাৎ তো গত বছর যে ভোটটা পেয়েছিল, সেই ভোট শতাংশ যদি তারা বাড়িয়ে বাড়িয়ে 15 থেকে 20% নিয়ে যেতে পারে, তাহলে পশ্চিমবাংলায় বিজেপি আসন সংখ্যা কমে দাঁড়াবে, 30-এর নিচে চলে যাবে, এটা মাথায় রাখবেন। এবং বাম কংগ্রেস জোট যত দ্রুত তার জনপ্রিয়তা মাথায় আসবে, যত দ্রুত সে জনপ্রিয়তা পাবে বাম কংগ্রেস এখানে, আর যত মানুষের কাছে পৌঁছাতে পারবে, এবং ততই এই রাজ্যের বিজেপির উত্থানকে আটকানো যাবে বলে আমাদের মনে হয়েছে। এবং আমরা সমীক্ষা করে গোটা রাজ্য জুড়ে যে তথ্য পেয়েছি সেটা আমরা ক্রমান্বয়ে প্রচার করব। আগামীকাল আমরা যে কথাটা বলবো, আলোচনা করব, সেটা এখন থেকে বলে দিই। সেটা হচ্ছে বামেরা এই রাজ্যের তাদের উত্থানের পেছনে উত্থানের পেছনে কোন কোন কারণ দায়ী হচ্ছে, তারা উঠতে পারছে না? কেন মানুষের কাছে মানুষের দাবি নিয়ে মানুষের কাছাকাছি পৌঁছে তাদের দাবিকে অগ্রাধিকারের ভিত্তিতে গ্রহণ করে আন্দোলন করা সত্ত্বেও মানুষের গ্রহণযোগ্যতা কেন পাচ্ছে না বামেরা এবং কি করলে পাবে, তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব আগামীকাল সকালে। আশা করি আপনারা শুনবেন এবং মানুষের কাছে পৌঁছে দেবেন, ভালো লাগবে আপনাদের। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য।